ফ্রেন্ড, আমরা চলে আসলাম সোহম বস্ত্রালয়ে। এটা হচ্ছে অনার, এনার নাম হচ্ছে মুক্ত কাকু। স্টক দেখুন কত স্টক। হ্যালো ফ্রেন্ড, আমরা কিন্তু পুজোর কেনাকাটা করার জন্য চলে এসেছি আমাদের সোহম বস্ত্রালয়ে। সোহম বস্ত্রালয় থেকে আমরা তিন বন্ধু কি কি নিচ্ছি তোমাদের দেখাচ্ছি। তোমার সোহম বস্ত্রালয় অনেক স্টক আছে এখানে, কি কি আছে তোমাদের দেখাচ্ছি, আমার সঙ্গে তোমরা চলো। সো ফাইনালি আমরা চলে আসলাম কাকুর বস্ত্রালয়ে। কাকু, আপনার নামটা যদি বলেন খুব ভালো হবে।
আমার নাম মুক্তচন্দ্র দাস, বাড়ি দত্তবাজার। এটা সোহন বস্ত্রালয়, 9 মাইল।
আপনার স্টক কোয়ালিটি কোনটা কি দাম, কি অফার চলছে পুজো উপলক্ষে একটু যদি বলো তাহলে অনেক সুবিধা হবে, অনেকে জানতে পারবে।
এবার পুজো উপলক্ষে আপনাদের কাছে এবার 9 মাইলের যে সোহন বস্ত্রালয়ে যে অফারটা দেওয়া হচ্ছে পুজোর উপলক্ষে, সে মিনু শাড়ি যে শাড়িটার দাম 350 টাকা, সেটা দেওয়া হচ্ছে আপনাদের কাছে 250 টাকা।
হ্যাঁ,
যার একদম কিছু লাভ নাই, খালি সেল উপলক্ষে দেওয়া হচ্ছে পুজোর উপলক্ষে।
হ্যাঁ।
তারপরে বন্দনা শাড়ি, যে শাড়িটার দাম 300 টাকা, সেটা দেওয়া হচ্ছে 230 টাকা। মালা শাড়ি, যে শাড়িটার দাম 280 টাকা, সেটা দেওয়া হচ্ছে 210 টাকা। আপনারা কোথাও পাবেন না, যেটা হাটেও তো এই কোয়ালিটি পাবেন না। নেক্সট আমার কাছে যে শাড়িগুলো আছে, হ্যাঁ, সে কোয়ালিটি আলাদা। আপনারা একবার আসেন, দয়া করে একবার দেখে যান,
হ্যাঁ, আমার যে সমস্ত ফ্রেন্ড আছে আমি বলবো বা অনেক যারা দেখবে তারা এখানে এসে ভিজিট করুন। ভিজিট করার পর জিনিসগুলো দেখুন, আশা করি অনেক ভালো লাগবে।
একবার কিছু কোয়ালিটি দেখাচ্ছি আপনাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ,
সে কোয়ালিটিগুলো দেখেন আপনারা, কোয়ালিটিটা দেখবেন, এর
হ্যাঁ, কোয়ালিটিগুলো একটু দেখুন, ডিজাইন কত সুন্দর ডিজাইন,
ডিজাইনটা দেখবেন, কোয়ালিটিটা দেখবেন। এর কোয়ালিটিটা হেভি কোয়ালিটি, ঠিক আছে? এর কোয়ালিটি সবসময় আলাদা।
ফ্রেন্ড, তোমরা স্টকগুলো দেখো আর এত সুন্দর ডিজাইন। সামনে পুজো, পুজো উপলক্ষে কিন্তু কাকু অনেক সুন্দর অফারও রেখেছে। এখানে বাই ওয়ান গেট ওয়ান ফ্রিও কাকু বলছে মানে দেওয়া হবে। তোমরা এখানে আসো, ভিজিট করো, দেখো অনেক সুন্দর হবে ডিজাইন। যে সমস্ত শাড়িগুলো আছে তোমাদের দেখাচ্ছি, অনেক সুন্দর কালেকশন এখানে রাখা আছে। সামনে আরও স্টক হবে। মেয়েদের আকর্ষণীয় জিনিস এখানে কিন্তু পাওয়া যাবে। কয়েকটা ডিজাইন কাকু আপনি বলছিলেন দেখাবেন, যদি দেখান আমার দর্শকদের অনেক সুবিধা হবে।
আপনার কাছে যে কুর্তিটা দেখাচ্ছি, কুর্তিগুলোর ডিজাইন দেখেন, এবার কাপড় দেখেন, একদম কম দামে শ্যাম্পু, যেটা যেসব যেগুলো দেওয়া হচ্ছে এর রেট হলো 250 টাকা, আপনাদেরকে দেওয়া হচ্ছে কত?
হ্যাঁ,
150 টাকাতে। যা কোথাও পাবেন।
250 টাকার কুর্তি 150 টাকায়, তার মানে অনেক অনেকটা ডিসকাউন্ট আছে, অনেক ডিসকাউন্ট আছে।
হ্যাঁ, 250 টাকা। হ্যাঁ, এটা কাপড়টা দেখেন কত সফট, কত নরম, পুরো মুখে। একবার আপনারা দেখেন হাত দিয়ে, হ্যাঁ আপনারা দেখে যান কাপড়গুলো দেখেন, তারপরে বলবেন। এর তুলনা নাই, এই যে সেটিং, হ্যাঁ এর তুলনা নাই। দেখেন কি কাপড়,
হ্যাঁ, ডিজাইনগুলো সত্যি অনেক সুন্দর লাগছে ডিজাইনগুলো। পুজোর নতুন কিছু কালেকশন আছে, আরও স্টক হবে কাকু বলছে, আরও নতুন নতুন যে সমস্ত ড্রেসগুলো এসছে মার্কেটে ওইগুলো অবশ্যই কাকু নিয়ে আসবে।
কি
আপনাদের ভিজিট করতে হবে, ভিজিট করলে দেখতে পারবেন।
একবার আপনারা আসেন, নিয়েন না, আপনারা দেখে যান।
নেগোশিয়ান অবশ্যই হবে, নেগোশিয়ান অবশ্যই আছে।
হ্যাঁ, যে রেটে আমি দেওয়া হচ্ছে এই পুজোর উপলক্ষে যেটা সেল দেওয়া হচ্ছে, আপনারা একবার আসেন, দয়া করে এসে আপনারা নিতে হবে না। দেখেন যে জিনিসগুলো দেওয়া হচ্ছে এগুলো 350 টাকা দাম, আপনাদের 150 টাকা দেওয়া হচ্ছে, এটা পুজোর উপলক্ষে। দেখেন, হ্যাঁ
আর এই যে মেনু শাড়ি, এই যে এগুলো, তাই তো কাকু?
হ্যাঁ, ওগুলো দেখাবো, স্যাম্পল দেখাবো, আগে এগুলো একটু দেখিয়ে দিই।
মেনু শাড়ি। হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, দুটো এটা দেখিয়ে দিই, দু চারটে এবারে দেখেন।
হ্যাঁ হ্যাঁ, ডিজাইনগুলো সত্যি অনেক সুন্দর ডিজাইন,
হ্যাঁ, ডিজাইনগুলো দেখেন, আপনাদের ডিজাইনের শেষ নাই, তুলনা নাই। হ্যাঁ, একশো বলকে এক ডিজাইন, ঠিক আছে।
দুর্দান্ত দুর্দান্ত, অনেক সুন্দর।
সেল এমন এমন ডিজাইন আছে, ডিজাইনগুলো দেখতেই সৌন্দর্য, এর সৌন্দর্যই আলাদা। দেখেন প্রত্যেকটা কালার 8টা করে আসে, আপনি যে কোনো কালার চাইবেন আপনি সেট কালার পেয়ে যাবেন। হ্যাঁ, কালারের কোনো অভাব নাই। আপনি যদি মনে করেন যে একটা নিতে পারেন, যদি মনে করেন যে প্যাকেট নেবো তাও নিতে পারেন। সৌন্দর্যটা দেখেন,
হ্যাঁ, কুর্তির ডিজাইনগুলো একটু দেখুন, কত সুন্দর ডিজাইন।
হ্যাঁ আপনারা একটু দেখেন কুর্তি কাকে বলে, প্রত্যেকটা কুর্তি দেখেন।
হ্যাঁ, কুর্তির ডিজাইনগুলো সত্যি অপূর্ব অপূর্ব সুন্দর। কিন্তু
আপনাদের তুলনা নয়, আরও মেলা কিছু আমি দেখাতে পারি। এগুলো দেখেন, এবার নাইটি স্যাম্পল দেখাচ্ছি, যেগুলো এই নাইটিটা একদম 250 টাকা
কিছু নাইটির কালেকশন, এগুলো একটু দেখে রাখুন, কত সুন্দর ডিজাইন, দেখার মতন অপূর্ব সুন্দর সত্যি, এত কালারফুল, এত মানে
দাম আপনাদেরকে দেওয়া হচ্ছে, একদম স্যাম্পল 150 টাকা, পুরো রেটটাই এরকম করা হয়ে গেছে। হ্যাঁ দেখেন, দু চারটে স্যাম্পল দেখায়, তারপরে আপনাদের কাছে মিনু শাড়ি এবার বন্দনা শাড়ি, সব শাড়ি দেখাবো। দেখেন প্রত্যেকটা শাড়ি
দুর্দান্ত দুর্দান্ত, অনেক সুন্দর।
এগুলো সব নাই, প্রত্যেকটা দাম।
অনেক সুন্দর।
আর দুটো নাইটি দেখেন, হ্যাঁ আপনাদের নাইটি
এগুলোর দামটা কাকু যদি আরেকবার একটু বলতেন সুবিধা হতো। এগুলোর দামটা 150 টাকায়।
একদম কম রেট, 150 টাকা, একদম 150 টাকা। হ্যাঁ, 250 টাকার নাইটি আপনাদের দেওয়া হচ্ছে 150 টাকা, এত সব
150 টাকা মানে 250 টাকার নাইটের দাম মাত্র 150 টাকা।
মাত্র 150 টাকা, খালি সেল পুজোর উপলক্ষে।
পুজো উপলক্ষে কাকু সেল রেখেছে মাত্র 150 টাকায় 250 টাকার নাইটি।
হ্যাঁ হ্যাঁ
দুর্দান্ত কালেকশন, অনেক ধরনের শাড়িও এখানে আছে, অনেক অল্পতে অনেক কম দামে যারা চাইছো এখানে আসতে পারো।
হ্যাঁ, নাইটিগুলো দেখেন আপনারা একবার দেখবেন দেখেন।
হ্যাঁ সুন্দর, অনেক সুন্দর।
এবারে আপনাদের কাছে কিছু শাড়ি দেখায়, তো বয়স্কদের মিনু শাড়ি দেখায়, যে শাড়িগুলো 350 টাকা দাম,
350 টাকার মেনু শাড়ি, এটা কি দাম রাখা আছে?
এগুলো দেওয়া হচ্ছে 250 টাকা,
350 টাকার শাড়ির দাম 250 টাকা।
250 টাকা, যেগুলো কোথাও পাবেন না আপনারা, একবার দেখে নেন। হ্যাঁ, প্রত্যেকটা শাড়ি দেখার মতন শাড়ি,
এখন তো গ্রামগঞ্জে অনেক হাটে ব্যবসা চলছে, সেই দামে কম বেশি সেই দামেই কিন্তু শাড়ি বলো, নাইটি বলো, কুর্তি বলো দেওয়া হবে।
ভালো মাল দেওয়া হচ্ছে, ভালো মাল দেওয়া হচ্ছে।
আর কোয়ালিটি ভালো, ভালো ব্র্যান্ড, ভালো কোয়ালিটির মাল দেওয়া হবে, কোয়ালিটি।
হ্যাঁ, দোকানের মাল কোয়ালিটি ভালো, আপনারা কোয়ালিটি দেখেন, একটা কোয়ালিটি দেখেন, এইসব কোয়ালিটিগুলো দেখেন, হেভি কোয়ালিটি, একদম নরম সব। হ্যাঁ, প্রত্যেকটা শাড়ি কোয়ালিটি দেখেন, দেখেছেন কোয়ালিটি কাকে বলে, এগুলো সব মিনু শাড়ি, প্রত্যেকটা কোয়ালিটি দেখেন, এই কোয়ালিটি দেখলেই আপনারা কাজ করবেন।
হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর কোয়ালিটি, খুব দুর্দান্ত কোয়ালিটি,
হ্যাঁ, হেভি প্রত্যেকটা শাড়ি কোয়ালিটি 100 ভাগে এক কোয়ালিটি। এগুলো হলো মিনু শাড়ি। হ্যাঁ, শাড়ি শেষ নাই, আপনারা সেল দেখেন, যত খুশি দেখেন, আপনারা দেখে নিয়ে যান। হ্যাঁ, কোনো অসুবিধা নেই, আপনারা যত খুশি নিতে পারেন। একটা নিতে পারেন এবং দু চারটাও নিতে পারেন।
প্রচুর স্টক আছে।
প্রত্যেকটা শাড়ি দেখেন, শাড়ি দেখার মতো প্রত্যেকটা। এগুলো হলো মিনু শাড়ি।
দারুণ দারুণ সুন্দর
এবার আপনাদের কাছে কিছু বন্দনা শাড়ি দেখানো হচ্ছে। এগুলো হলো বন্দনা শাড়ি,
বন্দনা শাড়ি, এটার কি দাম আছে?
একদম সিম্পল রেট, যেটা এগুলো 300 টাকা বিক্রি হচ্ছে বাজারে, এবং আমি বেচছি এগুলো একদম কম রেটে 230 টাকা।
230।
হ্যাঁ, সিম্পল সেম 230 টাকা।
হ্যাঁ অনেক কম আছে।
হ্যাঁ, তাহলে সুতির শাড়ি একদমই রেট যে রেটে, হ্যাঁ, পুজোর উপলক্ষে
এটা কিন্তু পুজোর স্পেশাল একটা অফার, পুজো উপলক্ষে কাকু এই অফারটা রেখেছে। পুজো বেরিয়ে গেলে কিন্তু অফার থাকছে না।
বাস
পুজো উপলক্ষে যারা কেনাকাটা করার জন্য অনেক দিকে যাচ্ছ, তোমরা কাকুর সঙ্গে যোগাযোগ করতে পারো। ঠিকানা তোমাদের বলে দিচ্ছি, তোমরা এখানে এসে কেনাকাটা করো, অনেক ছাড়ে পাবে।
একদম 9 মাইল, হ্যাঁ, বাস স্ট্যান্ডের কাছে, সোহম বস্ত্রালয়।
নর্মাল বাস স্ট্যান্ডের কাছে কাকুর দোকান, দোকানের নাম সোহম বস্ত্রালয়।
দেখেন একদম স্যাম্পল 150 টাকা। এগুলো কাপড়গুলো দেখবেন তো বলবেন হ্যাঁ কাপড়, প্রত্যেকটা কাপড় দেখার মতো।